নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের কিন্তু আমি দারুণ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের। আমরা তো ইলিশ মাছ খেয়েছি, আমি আমাদের এখানকার ইলিশ মাছ খেয়েছি, কোনোদিন কিন্তু পদ্মার ইলিশ খাইনি। আজকের দেখুন পদ্মার ইলিশ নিয়ে এসেছি। আপনাদের মনে হয়তো অনেকের প্রশ্ন জাগতে পারে যে বাংলাদেশ থেকে এখানে তো পদ্মার ইলিশ আমদানি হয় না, কি করে পেয়েছি? আপনাদের দাদার একজন বন্ধু বাংলাদেশে গেছিল, সেখান থেকে নিয়ে এসছে। দেখুন বাংলাদেশের ইলিশ যে পদ্মার, সেই পদ্মা ইলিশের এই যে লাল শিরা দাগ থাকে, আর ইলিশের চওড়াটা শুধু দেখুন। আর এই ইলিশের ওজনটা আছে 1 কেজিরও বেশি, মানে 1 কেজি 50-60 গ্রাম হয়ে যাবে। আপনাদের হয়তো অনেকে বিশ্বাস হতে নাও পারে, কেননা ক্যামেরার মধ্যে তো অনেক বড় জিনিস ছোট লাগে আর ছোট জিনিস বড় লাগে। তো আজকের আমি এই মাছটাকে ওজন করে আপনাদের সামনে দেখাবো যে কত আছে। এখন এখানে জিরো হয়ে আছে, মাছটা চাপালেই দেখুন কত আছে, 1 কেজি 57 গ্রাম। দেখুন এখন আমি এই মাছটা পরিষ্কার করে নেব। মাছের আঁশগুলো দেখুন কত বড় বড়। মাঠের মধ্যে মাছটা আঁশ ছাড়িয়ে ধুয়ে নিচ্ছি, বাড়িতে গিয়ে কাটা হবে। বাবা কাটেছে জিনিস আর কাঁটা। মাছটার কিন্তু ডিম হয়ে গেছে, দেখুন এই যে ডিম।
মাছ তো কাটা হয়ে গেছে, এবার রান্না করব। রান্নাঘরে কিন্তু এখনো রান্না করা যাবে না, কেননা রান্নাঘরে উনুনের মধ্যে ভীষণ জল মানে ঢুকে ছাইটাই একবার চিপকে গেছে, তাই পরিষ্কার করে দিয়েছি। পরে শুকনো হলে রান্না করতে যাব। তাই আজকে আমি খোলা আকাশের নিচে রান্না করব, তোলা উনুনের মধ্যে। উনুন তো জ্বালিয়ে দিয়েছি ভালোভাবে। উনুনটা জ্বলে উঠতে একটু সময় লাগবে, ততক্ষণে আমি এদিকে একটা মশলা বানিয়ে নেব। আজকের বানাবো সর্ষে ইলিশ। এই যে সর্ষে বাটা, সর্ষে বাটার মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ, পুরো রান্নার জন্য লবণ দিয়ে দিচ্ছি, জল খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর এদিকে দেখুন উনুন কিন্তু খুব সুন্দর জ্বলেছে। কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষে তেল। সর্ষে ইলিশ কিন্তু সর্ষে তেলেই বেশি ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলো তেলের মধ্যে দেব। মাছের মধ্যে কিন্তু কোনো লবণ হলুদ মাখানো হয়নি, একেবারে আমি তেলের মধ্যে তুলে দেব পিস করা ইলিশ মাছগুলো।
মাছগুলো কিন্তু বেশি ভাজবো না, তেলের মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে এক পিঠ উল্টে দেব। বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দেব। এবারে আমি যে সর্ষের বেটাটা বানিয়েছি দিয়ে দেব। এবারে দিয়ে দেবো ডিশ ঢাকনা। আর কিন্তু খুব জোর জ্বালানি দেবো না, একেবারে ভিট ভিট করে হবে, অল্প অল্প আছে, তবেই কিন্তু এইভাবে সর্ষে ইলিশ রান্না করলে বেশি টেস্ট আসবে। দেখুন এইভাবে কিন্তু ভিট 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 করে সর্ষে ইলিশ রান্না হবে। সব থাকতে সহজ রান্না সর্ষে ইলিশ, কোনো কিছুই লাগে না, একটু সর্ষে বেটে দিলেই হয়ে যাবে। আর ইলিশ মাছে বেশি কিছু মশলাপাতি দিলে এত বড় ইলিশ মাছের যে আসল স্বাদ সেটাই থাকবে না, তাই জন্য কিছু মশলা দিলাম না, শুধু সর্ষে বাটা। ঝোলটা বেশ গাঢ় গাঢ় হয়েছে, এবারে নামিয়ে নেব। আরও কিন্তু ঝোল বসে যাবে। সর পড়ে গেছে দুধের মতো।
ilish মাছের ডিম তো এমনিতেই ভালো লাগে খেতে, দারুণ লাগছে খেতে। আজকের এই পদ্মা সর্ষে ইলিশের যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর পদ্মা ilish তো পাবেন না, যদি পেয়ে থাকেন একবার এইভাবে বানিয়ে খাবেন, আর না হলে আমাদের এইখানে করার যে ilish মাছ সেই ইলিশেরও এইভাবে বানিয়ে খাবেন, বড় ইলিশের তবে দারুণ লাগে এইভাবে বানালে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।